নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day bloging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আজকে একটা মজার ঘটনা ঘটে গেছে, আপনাদের সাথে শেয়ার করব। লক্ষাগুলো এখানে ঘোরাঘুরি করছে, ওখানে দেশিগুলো চুপচাপ বসে আছে। এদের সব জল খাবার আছে, আজকে আর দেবো না এদের কিছু, সবার জল খাবার আছে, তারা চুপচাপ বসে আছে। এখানে সিরাজের ঘরে এদেরও খাবার জল আছে। এবারে সিরাজগুলো একটি মাত্র ডিম দিয়েছে, একটাই ডিম দিয়েছে এখন। তারপরে এখানে কিং দুটোকে আলাদা করে দিয়েছি, এইখানে একটা করে দিয়েছি আর ওপরে একটা করে দিয়েছি। এখন এদের আলাদাই থাকবে। এদের একটু গেটটা খুলে রাখলাম, একটু বাইরের দিকে থাকবে, চড়বে।
দড়ি দিতে হবে। হয়ে গেছে পারলে।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে যেটা মজার ঘটনা, সকালবেলা একবার করে আমি এদেরকে দেখে যাই। সকালবেলা যখন এসছি দেখছি এই ঘরে একটা ডিম নেই। তো প্রথমটা খুব জোর ভয় লেগে গিয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো ইঁদুরে আরে টেনে নিয়ে চলে গেছে বা ওরা ফেলে দিয়েছে। সাইডে আরও কোথাও ভাঙারও কিছু দেখতে পাইনি। তারপরে এদিক ওদিক দেখার পরে দেখছি ওই মালসারার পেছনে ডিমটা পড়ে আছে, কোনোভাবে হয়তো পড়ে গিয়েছে।
তো আমার কাছে তো এখন বেশি কোনো পাখি নেই, এই যা আছে। বুঝতে পারছি হয়তো আপনাদের একই ভিডিও বোরিং লাগবে, বাট আমার এখন তো কিছু করার নেই। এখন অন্য পাখি আনারও আমার সামর্থ্য নেই। কালকে একটি শর্ট ভিডিওয় আমি বলেছিলাম যে প্রতি একশো সাবস্ক্রাইবারে নতুন নতুন পাখি আনবো। তো একশো সাবস্ক্রাইব তো এখনও কমপ্লিট হয়নি, যা হোক একশো সাবস্ক্রাইব হলে আবার একজোড় পাখি আনবো। তো এদিকে বাচ্চাটাও বেরিয়ে গেছে তার খোপ দিয়ে, আর একটা এইখানেই বসে আছে।
ওটারটা ভাবছি আবার হাত করাবে ভেতরে।
এবার এদের একটু জল খাবারটা দিয়ে দেওয়া হবে, এদের শেষ হয়ে গিয়েছে। আর ওপরে যে ব্ল্যাক লক্ষাগুলো আছে, ওপরে যে ব্ল্যাক লক্ষাগুলো আছে তাদের জল খাবার আছে, এরাও ভালো বসেছে।
কুচির বাচ্চা।
যেমন সাবস্ক্রাইবার বাড়বে সেই রকম দামি দামি পায়রা আনা হবে আরও। তো এখন একশো সাবস্ক্রাইবারে ভেবেছি হয় লোটন নাই সুন্দরী, যে কোনো একরকম একটা আনা হবে।
তারপরে বলো,
তারপরে আরও যত সাবস্ক্রাইব বাড়বে
বলো হাজার সাবস্ক্রাইব।
আরও ভালো ভালো পায়রা আনা হবে, এবং হাজার সাবস্ক্রাইবে ফিলব্যাক। এদিকে ব্রাউন লক্ষাগুলোও এখনো বাচ্চা আছে। এদিকে সেট আপটাও আরও অনেক খোপ দেবো, পাখি যেরকম হবে। চলো এখন এই ঘর দিয়ে বেরিয়ে যাওয়া যাক। আর কি দেখাবো আপনাদের, একই জিনিস।
আমার আশেপাশের হচ্ছে এই ভিউ, আর এইখানে সেই মুরগির ঘরটা, আর এই যে সামনে হচ্ছে যে ঘরটা, এখানে পায়রা আর মুরগি থাকে। এই দিকটা থাকে মুরগি, এই দিকটা থাকে পায়রা।
ফেলে দেবো।
তো সকালবেলা আজ সত্যিই খুব জোর ভয় লেগে গিয়েছিল পটারটার ডিমটা না দেখতে পেয়ে। আর এই যে বাচ্চাগুলো আছে এখানে সাটিনের, এদের জন্য এই ডামটা দিয়ে দেওয়া হলো। এই ডামে জল আছে,
এই যে এই বালতিটা দাম, এই
এই ডামের জল এরা খাবে, কারণ এই ওপরে এদের জলের পাত্র দেওয়া আছে, এখন বাচ্চাগুলো উঠতে পারবে না, সেই জন্য এই নিচে এই ডামে করে জল দেওয়া হয়েছে।
পটরা সাটিয়ে তুলবো, পটরা সাটিয়ে শুধু।
আর বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করুন ভিডিওটা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যান। প্রতি একশো সাবস্ক্রাইবে নতুন নতুন পায়রা আনবো, যেমন সাবস্ক্রাইব বাড়বে সেই রকম দামি দামি পায়রা আনা হবে, আর যত সাবস্ক্রাইব বাড়বে সেই রকম ফার্মটাকেও উন্নত করা হবে। চলো এই অবধিই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আমার চ্যানেলটি একশো সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি চলে এসছে, আর হয়তো দশটা সাবস্ক্রাইবে একশো সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন, আর এই একশো হলেই আবার নতুন একটা জোর পাখি আনা হবে। টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি।